রিও একটু পড়াশোনা করেছে সন্ধ্যেবেলা, তারপর এখানে বসে দিদার সাথে কথা বলবে বলে ফোন করেছে, সাথে খাচ্ছে দুধ। বেস্ট ড্যাড লেখা এই কাপটা মনোজিৎকে একবার ফাদার্স ডেতে রিও গিফট করেছিল, তাই স্পেশাল জিনিস হওয়ার জন্য ওটাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি ইউকে থেকে আসার সময়। Hello everyone, Beautiful Journey নতুন একটা মিনি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। অ্যাজ এ হোম মেকার চেষ্টা করি যে রান্নাঘরে একবার ঢুকলে মোটামুটি সব কিছু প্রিপেয়ার করে রেখে বাকি সময়টা রিওর জন্য যেন বরাদ্দ করতে পারি। তাই আগামীকালের জন্য কি রান্না হবে সেটার একটু প্রিপারেশন আমি রাত থেকেই করে রাখি। কালকে বানাবো ঝিঙে আলু পোস্ত আর মুগের ডাল, সেই জন্য আমি ডালটা সেদ্ধ করে রাখলাম, আর এদিকে ঝিঙে কেটে নিয়েছি, সাথে সর্ষে আর পোস্তটাও বেটে রাখলাম। বানাবো পোস্ত, কিন্তু সাথে একটু অল্প করে সাদা সর্ষে দিই, এতে করে কিন্তু টেস্টটা বেশ ভালোই আসে, খারাপ হয় না। ঝিঙেটা কেটে ধুয়ে আমি এরকম কৌটোয় ভরে ফ্রিজে রেখে দেবো, এতে করে সকালবেলায় তাড়াহুড়োটা একটু কম হয়। আর উইকেন্ডে একটু কাবাব বানাবো, সেই জন্য চিকেনটা ম্যারিনেট করে একেবারে ফ্রিজে রেখে দিলাম, এতে করে চিকেনটা সফট হবে।